মানে খারাপ কিছু
খারাপ কিছু বলতে মারধরই করেছিল, খারাপ কিছু বলতে ওইটাই করেছিল। তা এমন মেরেছিল এমন জায়গায় তো কাউকে দেখাবার মতন ছিল না।
শেখ শাহজাহানের লোকজন আপনার ননদকে মারধর করেছিল।
হ্যাঁ, গঙ্গাধরের মানে ইয়ে ওইখানে ডেকে নিয়ে গিয়ে বললো যে কেসের কথা বলবে। কেসে আমাদেরকে তো বাড়ির থেকে ডেকে নিয়ে গেছে, গঙ্গাধরই ডেকে নিয়ে গেছে যে দুজন আসছে, দুজন ব্যক্তি। আমাদের কাছ থেকে আর উল্টো নিল যে একটা এক কপি আধার কার্ড নিল, আবার হাফ ছবি নিল যে আপনাদের কেসটা আমরা দেখছি।
ফের শিরোনামে সন্দেশখালি, সৌজন্যে গঙ্গাধর কয়ালের বিতর্কিত ভিডিও। যে ভিডিওয়ে গঙ্গাধরকে বলতে শোনা গিয়েছে যে সন্দেশখালিতে ধর্ষণের ঘটনা ঘটেনি, টাকার বিনিময়ে মিথ্যা অভিযোগ করানো হয়েছে। যে নির্যাতিতাদের অভিযোগ নিয়ে এত শোরগোল, তাদের মুখে শোনা যাচ্ছে অন্য বয়ান। এমনই এক অভিযোগকারিনীর আত্মীয়া কি বললেন আনন্দবাজার অনলাইনকে?
আচ্ছা, আপনার পরিবারেরই একজন যৌন হেনস্থার অভিযোগ করেছেন, তিনি কে হন আপনার?
হ্যাঁ, আচ্ছা, ননদ হয়, হ্যাঁ ননদ হয়।
আপনার ননদ হয়। মানে কি হয়েছিল তার সাথে?
তার সাথে কি হয়েছিল, তার সাথে মানে উম পার্টির একজনা মারধর করেছিল ওকে, মানে ওই পার্টিতে যায় না বলে একটা মারধর করেছিল ওর সাথে। তা খারাপ কিছু বলতে মারধরই করেছিল, খারাপ কিছু বলতে ওইটাই করেছিল।
মানে খারাপ কিছু
তা এমন মেরেছিল এমন জায়গায় তো কাউকে দেখাবার মতন ছিল না। তা সেই নিয়ে ওটা কেস করেছিল থানায় গিয়ে। তো থানাতে থানা নেয়নি, কেসটা নেয়নি না, প্রথমে নেয়নি না, কেসটা নিলই না ওখান থেকে।
প্রথম নেয়নি, প্রথমে নেয়নি।
বললো যে শাহজাহান আছে, শিবু হাজরা আছে, উত্তম সর্দার আছে, তাদের কাছে চলে যান কেসটা নিয়ে, এখানে আপনার বিচার হবে না। তো সেখান থেকে নিয়ে আসলো, এসে পার্টির ইয়েতে নিয়ে আসলো। এখানে মিটিং হলো, যে দোষ দেখতে পেলো আমার ননদের, তাদের কোনো দোষ দেখতে পায়নি। একটা পুরুষ মানুষ একটা মেয়ে ছেলেকে মারলো, সে দোষটা কিন্তু তারা দেখেনি। বলা হলো উল্টো এর দোষ, যে এ অন্যায় করেছে। হে যাক, সে ও আমরা মানলাম যে ঘরে অত্যাচার এরকম চলছে বহুদিন ধরে, হয়তো আমরা সেটাও সহ্য করলাম। কিন্তু দেখা যাচ্ছে হঠাৎ আমার এই ননদকে নিয়ে এই যে একটা ছবি ভাইরাল হলো, এটা তো ওই একটা কেস দিয়েছিল, কেসটাকে নিয়ে টিএমসি লোকরাই কেস দিয়েছিল যে রেপ কেস বলে, ও তো পড়াশোনা জানে না ঠিক মতন, তো ওই কেসটা দিয়েছিল। তা ওই কেসের জন্য ডাকা হয়েছিল, তো তার সাথে আমি গিয়েছিলাম যে ডাকা হয়েছিল যে কেসটা নিয়ে কথা বলবে বলে।
হুম।
তো দেখলাম তো মানে কেসটা নিয়ে কথা তো হয়নি, উল্টো ওকে ফাঁসানো হচ্ছে যে টাকা পয়সা দিয়ে, মোবাইল দিয়ে ঘুষ দিচ্ছে, এটা শুভেন্দু দাকে অপমান করা হচ্ছে। কিন্তু এখানে যখন আন্দোলন করা হয় কোনো পার্টি ছিল না, এটা মহিলাগত আন্দোলন হয়েছে, কোনো পার্টি ব্যক্তি কোনো ইয়ে ছিল না।
তার মানে আপনার বৌদির এগেনস্টে যেটা বলা হচ্ছে যে আপনার বৌদি মানে যে আপনার ননদের সরি আপনার ননদের এগেনস্টে যেটা বলা হচ্ছে যে টাকা পয়সা নিয়ে উনি মানে ধর্ষণের অভিযোগ করেছেন, মানে সেটা ভুল বলছেন।
হ্যাঁ হ্যাঁ, না ননদের ওপর সেটা ভুল, একদম ভুল, এটা কোনো মানে ইয়ে নেই। ও মানে আমার আগে ওকে দেখে আলাদা ঘরে মানে হুমকি টুমকি দিয়েছে, যার জন্য ও ভয়ে ভয়ে ও কথাটা বলছে। কিন্তু ওটা সত্যি অ্যাকচুয়ালি ওর ওর কেসের কথা বলতে গেছিল সেখানে, কিন্তু এখানে যে শিবু হাজারার যে শেখ শাহজাহানের যে কেসের কথা উঠছে, এটা কিন্তু একদম ভুল। কারণ ওর কেসের নিয়ে ও দেখেছিল, ওর কেসের নিয়ে কথা বলছিল বারবার। দেখবেন না ছবি ইয়েতে খবরে যখন দিচ্ছে, ও বলছে ওর কেসের কথা নিয়ে, কিন্তু তারা বলছে শিবু হাজারের শেখ শাহজাহান উত্তম সর্দারের কেসের কথা নিয়ে, কিন্তু এটা পুরো ফেট।
মানে শেখ শাহজাহান শেখ শাহজাহানের লোকজন আপনার ননদকে মারধর করেছিল, সেই অভিযোগটাকেই আপনি বলছেন যে এটাকেই মিথ্যে, মানে
হ্যাঁ হ্যাঁ, ওটা মানে মিথ্যে একটা এলিগেশন দিয়ে ওকে ফাঁসানো চাইছে, মানে ফাঁসাতে চাইছে যেইভাবে।
এই যে তাহলে মানে যে ভিডিওটা দেখা যাচ্ছে সেটা কি সত্যি?
এটা সত্যি, এই ভিডিওটা দেখা যাচ্ছে সত্যি, কারণ দেখেছিল তারাই যে এই কেসে নিয়ে কথা বলবে বলে ডেকে নিয়ে গেছিল, যে এখানে গঙ্গাধরের মানে ইয়ের ওইখানে ডেকে নিয়ে গিয়ে বললো যে কেসের কথা বলবে। আমরা তো জানতাম না তো, বাড়িতেই হয়েছে, বাড়িতেই হয়েছে ভিডিওটা।
আচ্ছা, যে গঙ্গাধরের বাড়িতেই বোধহয় ওই
আর কেসে আমাদেরকে তো বাড়ির থেকে ডেকে নিয়ে গেছে, গঙ্গাধরই ডেকে নিয়ে গেছে যে দুজন আসছে, দুজন ব্যক্তি, কি একটার নাম অভিষেক, কি একটা যেন টাইটেলটা বলতে পারছি না, বললো যে এসে কথা বলবেন আপনাদের কেসের ব্যাপারে, তা আপনারা আসুন। তা আমরা দেখলাম যে আমরাও তো এই কেসে ভুগছি, তাহলে আমরা যাই, কেসটা গেলে সলভ হবে বলে আমরা সেখানে গেছিলাম। কোনো উদ্দেশ্য ছিল, কোনো টাকা কোনো পয়সা কোনো কিছু দেয়নি। অথচ বল আমাদের কাছ থেকে আরো উল্টো নিল যে একটা এক কপি আধার কার্ড নিল, আবার হাফ ছবি নিল যে আপনাদের কেসটা আমরা দেখছি, এইভাবে বলে, কোনো টাকা পয়সা কোনো কিছু না।
এখন আর এখন উল্টো বলছে যে আপনারা টাকা নিয়ে মিথ্যে কেস করছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন উল্টো বলছে, কিন্তু কোনো টাকা পয়সা কোনো কিছু এখানে মানে ইয়ে নেই।
কি চাইছেন এখন?
এখন কি চাইছি? এখন চাইছি যে সিবিআই তদন্ত হোক।